আমার নির্বাচনী এলাকা কুমিল্লা 10 হলো সবার বড় ভাবি। 11.5টি মনোনয়ন কুমিল্লাতে বিক্রি হচ্ছে। গ্রিন সিগন্যাল, সবুজ সিগন্যাল, লাল সিগন্যাল, এই সিগন্যাল বিক্রি অনেক দিন থেকে হচ্ছে।
আসলে ৫ই আগস্টের পর অনেকে নতুন করে এসেছে, যারা সুবিধাভোগী, তারা দল থেকে সুবিধা নেওয়ার জন্য তারা আজকে বেশি, তারাই বেশি লাফালাফি করছে। আসলে যারা নাকি ৫ই আগস্টের আগে দীর্ঘদিন যাবৎ যারা আন্দোলন সংগ্রামে ছিল, তারা দেখবেন আসলে দলের পক্ষে, দলের হাইকমান্ড যেভাবে বলছে তারা কিন্তু সেইভাবেই তারা কাজ করছে।
উনি শুধু বাংলাদেশের জন্য নয়, বাংলাদেশের গণতন্ত্রের জন্য শুধু নয়, উনি সারা পৃথিবীতে শ্রেষ্ঠ নেতা হিসেবে আমি আখ্যায়িত করি।
আমাদের আজকের যে বৈঠক, এটা আমাদের জন্য অত্যন্ত প্রতীক্ষিত একটি বৈঠক ছিল। আমরা অনেকে অনেকভাবে আশা প্রত্যাশা নিয়ে এসেছি। হয়তো আজকে আমরা কেউ সিগন্যাল নিয়ে যাব, কেউ মনোনয়ন নিয়ে যাব, কিন্তু এসে যে অভিজ্ঞতা হয়েছে, আমরা যাহা আশা করে এসেছিলাম, কিন্তু আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদের উদ্দেশ্যে যে বক্তব্য প্রদান করেছে, এই বক্তব্য প্রদানের মাধ্যমে আমাদের আশা এবং প্রত্যাশার দুইটার মধ্যে আমরা মিলাতে পারছি না। যদিও ব্যক্তিগতভাবে আমি 2008 সালে নির্বাচনে পরাজয়ের পর থেকে হাটে ঘাটে মাঠে আন্দোলনের পাশাপাশি নির্বাচনের জন্য তৈরি ছিলাম। আমি একটাই আমার আহ্বান ছিল যে আসুন সবাই মিলেমিশে দলটা করি, দল যাকে মনোনয়ন দিবে আমরা তাকে নির্বাচিত করব। এটাই ছিল আমার আন্দোলনের পাশাপাশি নির্বাচনী স্লোগান। আমাদের প্রিয় নেতা আমাদেরকে যেটা বলেছে, আমাদেরকে বলেছে দুইটি মা একটি সন্তান নিয়ে যখন বিচারকের কাছে গেছে, জজ সাহেব জিজ্ঞাসা করলো এই সন্তানের প্রকৃত মালিককে? তখন দুই মায়ের ঝগড়া মেটানোর জন্য বিচারক বলেছে যে এই সন্তানকে ভাগ করে দুই মায়ের মধ্যে সমান ভাগে দিয়ে দিবে। তখন যিনি প্রকৃত মা তিনি বলছে আমার সন্তানকে ভাগ করা দরকার নাই, প্রতিপক্ষ যে মা চায় ওনাকে দিয়ে দেন। ঠিক তেমনি আগামী নির্বাচনে আমি একজন প্রার্থী হিসাবে, আমি একজন ক্ষতিগ্রস্ত রাজনৈতিক কর্মী হিসাবে আমার মনোনয়ন পাওয়া এবং চাওয়া দুইটারই অধিকার আছে, কিন্তু দলের বৃহত্তর স্বার্থে যদি দল অন্য কাউকে দিয়ে দেয়, আমি দলের এই দুর্দিনে আমি দলের ক্ষতি করব না। এটাই হলো আমাদের আজকের মেসেজ। আর কুমিল্লা যেটা বলেছেন, গ্রিন সিগন্যাল, সবুজ সিগন্যাল, লাল সিগন্যাল, এই সিগন্যাল বিক্রি অনেক দিন থেকে হচ্ছে। আমি কিন্তু বলেছি যাকেই মনোনয়ন দেয় আমি তাকে কিন্তু অভিনন্দন জানাই দিছি। গত 4-5 দিন আগে কুমিল্লার একটি স্থানীয় পত্রিকায় 11.5টি মনোনয়ন দিয়েছে। ওরা বলেছে 11টি আসনে 11 জন, কিন্তু ছবি দেখেছি আমি 12 জনের। তার মানে 11.5টি মনোনয়ন কুমিল্লাতে বিক্রি হচ্ছে। আমরা এরকম অনেক কিছুতেই অভ্যস্ত, বিশেষ করে সারা বাংলাদেশের রাজনীতি একরকম, কুমিল্লার রাজনীতি একরকম। বিশেষ করে আমার নির্বাচনী এলাকা কুমিল্লা 10 হলো সবার বড় ভাবি, এটা নিয়ে সবাই মস্কারা করতে মজা পায়। আমি গ্রামভিত্তিক একটি নির্বাচনী আসনের লোক, আমি বাহার সাহেবের দ্বারা অত্যাচারিত হই নাই। আবার এখন কারা নতুন বাহার হবে এই বিষয়ে আমার কোনো অবগত নাই। আমার জ্ঞানের সীমাবদ্ধতা আছে এবং সেটা আমার নির্বাচনী আসন ভিত্তিক আমার প্রশ্ন এবং উত্তর এবং আমার ভালো মন্দ সব কিছু মিশে আছে কুমিল্লা 10-এর সাথে।
আমি আহমেদ ফারুক খোকন, কিশোরগঞ্জ 2 পাকুন্দিয়া কটিয়াদি নির্বাচনী এলাকার মনোনয়ন প্রত্যাশী। আজকে যে ইন্টারভিউ হয়েছে মূলত মত বিনিময়, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের এত চমৎকার আমাদেরকে পরামর্শ দিয়েছেন, যেটা আমরা ঐতিহাসিক বলে মনে করি। কারণ আমাদের নেতা যে পরামর্শ দিয়েছে, এই পরামর্শ অনুযায়ী আমরা চললে দলের সকল স্তরের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থেকে কাজ করার জন্য তিনি বলেছেন। আমাদের ঐক্যর কোনো বিকল্প নেই। আমরা এই স্বৈরা শাসক শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, এরশাদ বিরুদ্ধে আন্দোলন করেছি। আমাদের এখন ঐক্যের মাধ্যমে আগামী দিনের তারেক রহমান সাহেবের নেতৃত্বে নির্দেশনা আমরা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যে প্রস্তুতি নিয়েছি, যারা সম্ভাবনা প্রার্থী সবাইকে তিনি সুন্দর উপদেশমূলক বক্তব্য দিয়েছেন, পরামর্শ দিয়েছেন। আমরা ইনশাল্লাহ তারেক রহমানের যে পরামর্শ দিয়েছে, এই পরামর্শের মাধ্যমে ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট চাইব। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। বিশেষ করে যাকে মনোনয়ন দেয় আমরা অবশ্যই মেনে নিব। অবশ্যই আমরা বিগত দিনে নির্যাতিত হয়ে দলকে আমরা স্যাক্রিফাইস করেছি। আমি মনোনয়ন প্রত্যাশী, আমি মনোনয়ন পাইলে তো ইনশাল্লাহ আমি বিজয় হব পাকুন্দিয়া কটিয়াদি নির্বাচন এলাকা থেকে। পাশাপাশি আমাকে যদি মনোনয়ন নাও দেয়, দল যাকে দেবে তার পক্ষে আমাদের কাজ করতে হবে। এটাই আমাদের অঙ্গীকার। সকলেই অঙ্গীকার করার দাবি নিয়েই আমরা এখানে এসেছি এবং আজকে সকল নেতাকর্মীরাই কোনো দ্বন্দ্ব রাখবো না, দ্বন্দ্ব কেউ থাকবে না, এটা আমরা আশা করি। এটা আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের অনেক বিচক্ষণ নেতা। তিনি আজকের যে বক্তব্য দিয়েছে, আমার মনে হয় উনি শুধু বাংলাদেশের জন্য নয়, বাংলাদেশের গণতন্ত্রের জন্য শুধু নয়, উনি সারা পৃথিবীতে শ্রেষ্ঠ নেতা হিসেবে আমি আখ্যায়িত করি। উনি অনেক দূরদর্শী নেতা, সুতরাং উনি যেটা ভালো মনে করবে সেটা আমাদের সকল বিএনপি নেতাকর্মীরা মেনে নেবে ইনশাল্লাহ।
আসলে এরকম কোনো গ্রিন সিগন্যাল দেওয়া হয় নাই। আসলে বলা হচ্ছে আপনারা যারা আছেন ঐক্যবদ্ধভাবে আপনারা দলের পক্ষে কাজ করবেন, যাকে নমিনেশন দেওয়া হয় তার পক্ষে আপনারা কাজ করবেন। এখন আপনারা ঐক্যবদ্ধভাবে, হ্যাঁ, সবাই মিলিতভাবে দলের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে আপনারা কাজ করবেন।
আপনি কোন আসন থেকে মনোনয়ন প্রত্যাশী হিসেবে আসেন?
আমি ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর উপজেলা আসন থেকে আমি আসলে প্রার্থী হিসাবে আছি। জাতীয়তাবাদী দল যদি আমাকে নমিনেশন দেয় তাহলে ইনশাল্লাহ আমি ওইখান থেকে নির্বাচন করবো ইনশাল্লাহ। আসলে ৫ই আগস্টের পর অনেকে নতুন করে এসেছে, যারা সুবিধাভোগী, তারা দল থেকে সুবিধা নেওয়ার জন্য তারা আজকে বেশি, তারাই বেশি লাফালাফি করছে। আসলে যারা নাকি ৫ই আগস্টের আগে দীর্ঘদিন যাবৎ যারা আন্দোলন সংগ্রামে ছিল, তারা দেখবেন আসলে দলের পক্ষে দলের হাইকমান্ড যেভাবে বলছে তারা কিন্তু সেইভাবেই তারা কাজ করছে এবং দলীয় ভাবমূর্তি যাতে নষ্ট না হয় এবং কোনো যারা নাকি প্রকৃত দল যারা করছে তারা কিন্তু যারা নাকি চাঁদাবাজ এবং যারা নাকি দুর্নীতিপরায়ণ তাদেরকে কিন্তু তারা প্রশ্রয় দিয়েছেন না। যারা নাকি অরিজিনাল ৫ই আগস্টের আগে যারা রাজনীতি করছেন এবং যারা দলের পক্ষে সক্রিয় ছিলেন তারা কিন্তু সঠিক পথে আছেন। এবং আমি বলবো, দলকে বলবো, হাইকমান্ডকে বলবো, আপনারা যারা ৫ই আগস্টের আগে যারা দীর্ঘদিন যাবৎ দলের পক্ষে ছিলেন তাদেরকেই যাতে নমিনেশন দেওয়া হয়। এবং আমি আরেকটু বলতে চাই, আমি যখন ঢাকা আইনজীবী সমিতিতে আমি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলাম, থাকা অবস্থায় আমি যখন 1/11-এ যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন সাবজেলে ছিল, তখন যখন অন্য কেউ যখন কথা বলতে পারে নাই, তখন আমি আমার নেতৃত্বে, তখন আমি যুবদল লিগেল এড কমিটির সদস্য সচিব ছিলাম। আমি যুবদল লিগেল এড কমিটির সদস্য সচিব হিসাবে তখনকার সময় আমি সংসদ ভবনের সাবজেলের সামনে আমার নেতৃত্বে যুবদল লিগেল এড কমিটির সদস্য সচিব হিসেবে আমার নেতৃত্বে 3 দিন আমি সেদিন মানববন্ধন করেছিলাম। এবং আমি প্রত্যেক দিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহ বিভিন্ন নেতাকর্মীদের মামলায় আমি কাজ করেছি এবং মামলায় আমি পরিচালনা করেছি। তাই আমি বলবো, সামনে যে আমাদের আসীয় জাতীয় সংসদ নির্বাচন আছে, সেই সংসদ নির্বাচনে যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ এই দলের সাথে ছিলাম এবং 1/11 থেকে শুরু করে এবং এই যে ৫ই আগস্টের আগেও আমি যাত্রাবাড়িতে আমার বুকে ছোড়াগুলি লেগেছে, সেই সব দিক বিবেচনা করে আমি মনে করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাকে ব্রাহ্মণবাড়িয়া ৫ থেকে নমিনেশন দিবেন।